আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গ্রাম্য মেঠোপথ দিয়ে, অর্থাৎ গ্রাম্য রাস্তায় আমি অটো নিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। আমি যখন রওনা দিছি তখন বাজে ভোর ছয়টা। ছয়টা বাজে আমি রওনা দিছি সিংগাইরের উদ্দেশ্যে, অর্থাৎ মানিকগঞ্জ জেলা। সিংগাইর থেকে আমরা যেখানে যাব সেটা হলো একটি মাছের আড়ত। মূলত আমরা মাছ কিনতে যাইতেছি। তো বাজারের নাম হলো নতুন বাজার। তো অটো নিয়ে আমরা যাইতেছি বাজারের উদ্দেশ্যে। এই যে আপনি দেখতেছেন যে বিশাল বড় একটা মাছের বাজার, যেখানে অসংখ্য অগণিত মানুষ। এখানে মাছের আড়তে ম্যাক্সিমাম যারা মানুষ আছে তারা হলো মূলত মাছের ব্যবসা করে। তারা এখান থেকে কম দামে মাছ কিনে নিজের এলাকার যে বাজার আছে ওই বাজারের মধ্যে মাছ বিক্রি করবে। এছাড়াও মাছ ব্যবসায়ী ছাড়াও সেখানে আরও কিছু দোকানপাট ছিল মাছের, যারা দুই তিন পিস অথবা দুই তিন কেজি মাছ কিনতে চায় তারাও ইচ্ছা করলে সেখান থেকে যায় মাছ কিনতে পারে। আমরা ওই দিন গেছিলাম মূলত ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, তার পাশাপাশি রুই মাছ কেনার জন্য। মানে মোটামুটি আড়তে সকল প্রকার মাছে উঠছে, কিন্তু দুঃখজনক এবং হতাশাজনকভাবে বলতে হয় সেখানে মূলত আমরা ইলিশ মাছই পাই নাই। শুধু একটা দোকানে, মানে একজন ব্যবসায়ীর কাছে আমরা ইলিশ মাছ দেখছি, তাও সে দাম চাইছে এত অতিরিক্ত, মানে আড়তে সে দাম চায় আঠারোশো টাকা। ভিডিওতে দেখতেছেন এই যে ইলিশ মাছ, মূলত এই ব্যক্তির কাছে আমরা এই যে একটা বড় সাইজ আর একটার মধ্যে ছোট সাইজ, অর্থাৎ জাটকা ইলিশ পাইছিলাম। সত্যি কথা বলতে কি, একটা মাছের আড়তে যদি মনে করেন আপনি ইলিশ মাছ না পান, এটা আসলে নিজের কাছে খারাপ লাগে আর এটা অত্যন্ত দুঃখজনক। এই যে দেখতেছেন পাঙ্গাস মাছ, অতিরিক্ত পরিমাণ পাঙ্গাস মাছ ছিল। আর ঝুড়ির ভিতরে দেখেন পাঙ্গাস মাছগুলো কি সুন্দর করে ড্যান্স দিচ্ছে। ট্রাকে ট্রাকে পাঙ্গাস মাছ আনা হয়েছে, প্রত্যেকটা ড্রামের মধ্যেও পাঙ্গাস মাছ ছিল। ট্রাক থেকে পাঙ্গাস মাছগুলো নামা হইতেছে এবং সেখান থেকে দরদাম করে এলাকা ভিত্তিক যে মাছ ব্যবসায়ীরা আছে তারা দামাদামি করে মাছ নিয়ে চলে যেতেছে। এই যে দেখেন ড্রাম থেকে মাছ নিচে ফেলা হইতেছে ট্রাক থেকে, আর মাছ নিচে পড়ার সাথে সাথে তাদের সেই মানে অঙ্গভঙ্গি অর্থাৎ নাচানাচি শুরু হয়ে গেল। তো ভিউয়ার্স, আমি যে কারণে মূলত বাজারে গেছিলাম আমার সেই আশাটা পূরণ হয় নাই। এটার জন্য নিজের মনের মধ্যে একটু কষ্ট পেয়েছিলাম হালকা পাতলা, যে এত ভোরে ভোরে ঘুম থেকে উঠে একটা আড়তে গেলাম মাছ কেনার জন্য, কিন্তু আমি মাছ পাইলাম না। আপনারা ভিডিওতে দেখতেছেন কিছু কিছু তেলাপিয়া মাছ আছে, তারপরে কিছু পুঁটি মাছ, সরপুঁটি জাতীয় মাছ, তারপরে আপনার এই যে আপনার কি বলে ছোট ছোট যে মাছগুলো হয় কাসকি মাছ, ওই মাছ আছে, কিন্তু বেশিরভাগ আপনার পাঙ্গাস মাছ। মানে ডানে বামে যেদিকে তাকে শুধু পাঙ্গাস মাছ আর পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ ছাড়া অন্যান্য মাছ খুবই কম। একটা জিনিস চিন্তা করে পাই না আসলে এত পাঙ্গাস মাছ আসলে খায় কে, আমি তো নিজেই পাঙ্গাস মাছ খাই না। তারপরে মাছ না পেয়া আমি আর সাথে আমার একজন মামা ছিল, ওনারা নিয়ে রওনা দিছি আমরা অন্য জায়গায় যাব। ভাবতেছি পুরা বাজার তো ঘুরে শেষ, একটা আড়ত, আড়তের মধ্যে মাছ পাইলাম না। একটু হতাশা হইয়া মামার বলতেছি, মামা এই যে বাজার আসলাম এই আড়তে তো মাছ পাইলাম না। আড়তটা হলো মূলত সিংগাইর থেকে, মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা থেকে দশ টাকা অটো ভাড়া নেয়, নতুন বাজার বললেই চিনে সবাই। এটা হলো রাস্তার মাথা, এই এই বরাবর হলো মাছের আড়ত। তা আমরা উল্টো দিকে এখন যে রাস্তাটা দেখতেছেন এই দিক দিয়ে আমরা চলে গেছিলাম অন্য জায়গাতে, সেটা হলো চারিগ্রাম বলে। চারিগ্রাম একটা বাজার আছে নাকি, ওই জায়গাতে ভালো মাছ পাওয়া যায়। তারপরে আবার সেই গ্রামীণ যে পরিবেশ, সবুজে ঘেরা রাস্তা, অটোতে করে আবার আমরা রওনা দিছি চারিগ্রামের উদ্দেশ্যে। আশা একটাই যে সেখানে যায় যাতে আমরা তেলাপিয়া মাছ, তারপর ইলিশ মাছ এবং রুই মাছ যাতে বড় সাইজের পাই। মূলত তেলাপিয়া মাছ আমরা কিনতে চাইছিলাম এই যে আপনার বারবিকিউ করব, বারবিকিউ খাওয়ার জন্য। আর ইলিশ মাছ তো জানেনই কেন এত চাহিদা, কারণ এখন ইলিশ মাছের মৌসুম, এই হিসাবে এখন সবাই মোটামুটি ইলিশ মাছ খাইতে চায়। তো একটা জিনিস চিন্তা করার বিষয় হলো, যদি একটা আড়তের মধ্যে আপনার আঠারোশো টাকা করে কেজি ইলিশ মাছ কিনতে হয়, তাহলে যে ব্যবসায়ীরা এখান থেকে আঠারোশো টাকা কেজি করে নিয়ে যাবে, তারা পরবর্তীতে ওই মাছটা কত করে বিক্রি করবে? তো বর্তমান প্রেক্ষাপটে সব কিছুর সিন্ডিকেট বন্ধ হয়ে গেলেও আমার মনে হয় মাছের, বিশেষ করে ইলিশ মাছের সিন্ডিকেটটা এখনও বন্ধ হয় না, যার কারণে সাধারণ মানুষ এই ইলিশ মাছ খাইতে পারতেছে না। কারণ ইলিশ মাছটা এক হাজার তার নিচে হলে সবচেয়ে বেস্ট হয়, যাতে সব মানুষই ইলিশ মাছ খাইতে পারে। তো আমরা চারিগ্রাম গেছি, চারিগ্রাম যাইও আমরা হতাশ, সেখানে আমরা কিছুই পাই নাই। মূলত মাছগুলো কেনার জন্য আমার সুমন্দির টাকা পাঠাইছিল যাতে আমরা একটা পার্টি করি বারবিকিউ। তো তার টাকা নিয়ে মূলত আমরা সকাল সকাল রওনা দিয়েছিলাম। পরবর্তীতে আমরা চারিগ্রাম মাছ না পাওয়ার কারণে আমরা চলে যাই হলো রাজ ফুলবাড়িয়া বাজারে, যেটা হলো ধলেশ্বরী যে নদী আছে, নদী এবং হেমায়তপুরের মাঝামাঝি একটা আড়ত, ওই জায়গাতে। তো আমরা ওই জায়গা থেকে যাইয়া তারপরে আলহামদুলিল্লাহ আমরা মাছ পাই। ভিডিও শেষে আপনারা মাছগুলো দেখতে পারবেন। তো মূলত এই মাছ নিয়েছিল আজকে আমার এই ভিডিও। তো ওই আড়তে আমরা ইলিশ মাছ পাইছিলাম হলো পনেরোশো টাকা কেজি, তারপরে রুই মাছ পাইছিলাম তিনশো পঞ্চাশ টাকা এবং তেলাপিয়া মাছ পাইছিলাম দুইশো আশি টাকা করে। তো মোটামুটি ভালোই ছিল মাছগুলা। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।